দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসেই বিভিন্ন কড়া পদক্ষেপ করতে দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এবার আরও এক সিদ্ধান্ত আমেরিকার প্রেসিডেন্টের। ট্রাম্পের নিশানায় এবার হুথি বিদ্রোহীরা। ইয়েমেনে লুকিয়ে থাকা বিদ্রোহীদের নিকেশ করতে এয়ার স্ট্রাইকের অর্ডার দিলেন তিনি। লোহিত সাগরে মার্কিন জাহাজের ওপর হামলার খবর আসতেই ক্ষুব্ধ trump মিলিটারি অ্যাকশনের নির্দেশ দিয়েছেন। আমেরিকান সেনাবাহিনীর হামলায় বেশ কয়েকজন জানে শেষ হয়ে গিয়েছেন। দেশ জুড়ে বিভিন্ন স্থানে আমেরিকার বিমানের হামলার ইয়েমেনের সাডা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বুলডোজার এবং স্বেচ্ছাসেবকেরা জীবিতদের সন্ধানে ধ্বংসস্তূপ পরিষ্কার করার কাজ করছেন। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, হুথি সন্ত্রাসবাদীদের শেষবারের মতো সাবধান করছি, এরপরেও যদি না শুধরো তাহলে তোমাদের নরক দর্শন করাবো। এমন অবস্থা হবে যা আগে কখনো কেউ দেখেনি। লোহিত সাগরে কোনো জাহাজের ওপর কোনো ধরনের হামলা আমেরিকার প্রেসিডেন্ট বরদাস্ত করবেন না, তা তিনি স্পষ্ট করে দেন। মনে করা হচ্ছে লোহিত সাগরের ব্যবসার করিডোর সুরক্ষিত করতে সচেষ্ট আমেরিকার প্রেসিডেন্ট trump হুথিদের প্রধান সমর্থক ইরানকে সতর্ক করে দিয়ে বলেছেন যে অবিলম্বে এই সমর্থন বন্ধ করা উচিত। ইরান রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার এই বিষয়ে জানান, হুথিরা স্বাধীন এবং তারা নিজস্ব কৌশলগত এবং কাজকর্মের সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে এক হুথি নেতা জানিয়েছেন, যতক্ষণ আমেরিকা ইয়েমেনের ওপর হামলা চালাবে ততক্ষণ বিদ্রোহীরা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোকে লক্ষ্য করে আক্রমণ করবে। কি বলছেন বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হুথি, শুনব।
أما قرارنا فكان واضحا، كان يخص العدو الإسرائيلي فقط، والأمريكي الآن سيشمله الحظر، لكن تحويل الأمريكي للبحر إلى ميدان حرب وساحة حرب هذا يؤثر بالفعل على الملاحة الدولية، ولذلك من واجب كل الدول أن تعرف من الذي يشكل خطورة على الملاحة، من الذي يشكل تهديدا على الملاحة البحرية وعلى حركة السفن، هو الأمريكي. يعني الآن نحن سنواجه التصعيد بالتصعيد، سنرد على العدو الأمريكي في غاراته، في اعتداءاته، بالقصف الصاروخي، بالاستهداف لحاملة طائراته، لبوارجه، لسفنه، سيشمله قرار الحظر. ومع ذلك أيضا لا يزال لدينا خيارات تصعيدية، فإذا استمر في عدوانه ننتقل إلى خيارات تصعيدية إضافية بإذن الله تعالى.
এদিকে এই বিষয়ে আমেরিকার এক কর্তা এক সংবাদ মাধ্যম সংস্থাকে জানিয়েছে, এই পদক্ষেপ কয়েক সপ্তাহ ধরে চলতে পারে। জানুয়ারিতে trump ক্ষমতা গ্রহণের পর থেকে মধ্যপ্রাচ্যে এটি সবথেকে বড় আমেরিকার সামরিক অভিযান। এটা এমন এক সময় ঘটল যখন আমেরিকা তেহরানের ওপর নিষেধাজ্ঞার চাপ বাড়িয়েছে এবং তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার টেবিলে আনার চেষ্টা করছে।
দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসে বিভিন্ন কড়া পদক্ষেপ করতে দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এবার আরও এক সিদ্ধান্ত আমেরিকার প্রেসিডেন্টের। ট্রাম্পের নিশানায় এবার হুথি বিদ্রোহীরা। ইয়েমেনে লুকিয়ে থাকা বিদ্রোহীদের নিকেশ করতে এয়ার স্ট্রাইকের অর্ডার দিলেন তিনি। লোহিত সাগরে মার্কিন জাহাজের ওপর হামলার খবর আসতেই ক্ষুব্ধ trump মিলিটারি অ্যাকশনের নির্দেশ দেন। আমেরিকান সেনাবাহিনীর হামলায় বেশ কয়েকজন জানে শেষ হয়ে গিয়েছেন। দেশজুড়ে বিভিন্ন স্থানে আমেরিকার বিমানের হামলার ইয়েমেনের সাদা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বুলডোজার এবং স্বেচ্ছাসেবকেরা জীবিতদের সন্ধানে ধ্বংসস্তূপ পরিষ্কার করার কাজ করছেন। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, হুথি সন্ত্রাসবাদীদের শেষবারের মতো সাবধান করছি, এরপরেও যদি না শুধরো তাহলে তোমাদের নরক দর্শন করাবো। এমন অবস্থা হবে যা আগে কখনো কেউ দেখেনি। লোহিত সাগরে কোনো জাহাজের ওপর কোনো ধরনের হামলা আমেরিকার প্রেসিডেন্ট বরদাস্ত করবেন না, তা তিনি স্পষ্ট করে দেন। মনে করা হচ্ছে লোহিত সাগরের ব্যবসার করিডর সুরক্ষিত করতেই সচেষ্ট আমেরিকান প্রেসিডেন্ট। trump হুথিদের প্রধান সমর্থক ইরানকে সতর্ক করে দিয়ে বলেছেন যে অবিলম্বে এই সমর্থন বন্ধ করা উচিত। ইরান রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার এই বিষয়ে জানান, হুথিরা স্বাধীন এবং তারা নিজস্ব কৌশলগত এবং কাজকর্মের সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে হুথি নেতা জানিয়েছেন, যতক্ষণ আমেরিকা ইরানের ওপর হামলা চালাবে ততক্ষণ বিদ্রোহীরা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলিকে লক্ষ্য করে আক্রমণ চালাবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.